আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন ভাঙ্গা একটি ঘরের মধ্যে মাশাআল্লাহ সুন্দর দুটি বলদ, যেটাকে বলে আমরা আড়িয়া গরু, আড়িয়া গরু কৃষক ভাই লালন পালন করেছে। দেখতেছেন গরু দুটি মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর লাল লাল রঙের গরু দুটি মাশাআল্লাহ সুন্দর কালার হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা দেখতেছেন এই দুটি বিক্রি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। এই গরু দুটি বিক্রি হলো এই গরু দুটি বিক্রি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা। আর দেখতেছেন দর্শক বন্ধুরা, আমাদের সবার উচিত কাজের ফাঁকে ফাঁকে এরকম যদি আমরা একটা দুটো করে গরু লাগাই তাহলে আমাদের সংসারের উন্নত হবে। দেখতেছেন এই গরুটা দেখতেছেন, এটাও লাল রঙের, এটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমাদের সবার উচিত কৃষক কৃষিকাজের ফাঁকে ফাঁকে আমাদের এরকম যদি একটা দুইটা গরু আমরা লাগাই তাহলে আমাদের সংসারে উন্নত হবে। একটি ভাঙ্গা ঘরের মধ্যে দেখবেন কত সুন্দর দুটি গরু হয়েছে মাশাআল্লাহ। তোমরা গরু দেখার জন্য এসেছো?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতেছেন তিনটি শিশু গরু দেখার জন্য এসেছে।
আরে আমি দেখেছি আমরা আরে
ধরে অসব খাইছিস খাইছিস তুই? এই যে গুয়ে হাসছে, ধরে অসব তুই ধরে না খাইছি ও খাইছিস তুই।
প্রিয় দর্শক বন্ধুরা, কোরবানির আগে গরু নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এই নদী তুললে নটা।
আসসালামু আলাইকুম
আর যারা যে সকল ভাইরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
করে দেন।
আমি ইনশাল্লাহ আর যে কদিন কোরবানি হয় নাই, কোরবানির নিয়মিত কোরবানির ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করবো। আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোরবানির পশুর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই শিশুরা এসেছে গরু দেখার জন্য। গরু দুটি আজকে বিক্রি হলো এক লক্ষ নব্বই হাজার টাকা।
মা মা ভাই না
ভালো আছো? টাটা।
এই আসছি না বিজেপি ভাই দেখো দেখাচ্ছে কি সুন্দর ভাই গরুগুলো কি সুন্দর এখানে দামি ভালো।
আমরা তোকে দিশাইছি।